ও কাশেম ভাই, কোথেকে আইলেন?
cinema হল থেকে এলাম, cinema দেখবার গেছিলাম, ভালো ছবি লাগছে তো হলে, হেঁটে দেখবার গেছিলাম।
কাশেম ভাই, রৌদ্রটা কি পড়ছে দেখছেন? মনে হইতাছে মাথার মগজ গইলা পড়ে যাব।
হ্যাঁ ঠিকই কইছো সুরজ, যে খরা পড়ছে এরকম খরা তো বাপের জন্য দেখি নাই। 2-4 দিনে বৃষ্টি হইব কিনা কইতে পারি না। আরে বাপ দাদার আমল থেকে দেখে বেনিছি, এই দিনে বৃষ্টি নামলে 2, 4, 5 দিন 10 দিনও বৃষ্টি যায় না। কি হইলো আমি তো বুঝতেছি না। হ্যাঁ,
এইটা মনে হয় কাশেম ভাই কিয়ামতের লক্ষণ।
কিয়ামতের লক্ষণ? এই তুমি কোন মাদ্রাসা থেকে লেখাপড়া করছো? একের বিদ্যার জাহাজ হয়ে গেছো গা মুন্ডাই কয়। হ্যাঁ, পণ্ডিত দেখাও সব জায়গায়, পণ্ডিত দেখানোর জায়গা পাও না। এই ইয়াসিন স্যার মুখস্থ করতে দেখি।
কাশেম ভাই, আমি কিছু কইলে আপনি আমার খালি পচান।
তোর পছাম না পছাইবো কারে? হ্যাঁ, পছাই না কত কষ্টে তুই।
আচ্ছা থাক, এখন বাদ দেন। দুপুরবেলা গলাটা শুকায় গেছে, ওই দোকানে গিয়ে একটু লেবুর শরবত খাই আসি, পরানটা ঠান্ডা হইব দুইবার।
আমার পরান ঠান্ডাই আছে, তুই যা ঠান্ডা কর যা। বুঝলি কি কইছি? এখন কি লেবু শরবত খাওয়ার সময়? এখন ভাত খাওয়ার সময়। বেলা পড়ে গেছে গা, খেতে থেকে আইলাম, এখন ভাত রাঁধছে বউ, সেই ভাত খামু।
শরবতের টাকাটা আমিই দিব।
তোর শরবত মধ্যে মুতি আলতু জানি কনকা।
খালি তেজ দেখায়, যায় তো বউটারই পিড়াবেন। আহ, কি সুন্দর একটা বউ, এরম সুন্দর একটা বউ আমি যদি পাইতাম, মাটিতে রাখতাম না পিঁপড়ায় খাওয়ার ভয়তে, মাথায় রাখতাম না উকুনে খাওয়ার ভয়তে। খাটাস কোনানকার।
এই সুইটা কি করলি তুই?
কিছু কই নাই। Bye bye bye.
খাটাস কারে কয়? তুই খাটাস, তোর বাপ খাটাস, তোর 14 গোষ্ঠী খাটাস। এ পরি পরি, হ্যাঁ পরি, ডাইকা গলা ফাটিয়ে দিয়েছি, কান দিয়ে যায় না। ডাক্তার একটা গলা ফাটাই ফেলাই দিছি, লাত্তিতে দরজা ভেঙে ফেলাই দিতেছি, তাও তোর খোঁজ নাই। ব্যাপারটা কি? আসিলি কই? কান দিকে বাসের করে নিয়ে গেছে? কোথায় কোথায় কান?
না মানে রান্নাঘরে ছিলাম।
রান্না করে আসিলি? কোন নাঙ্গের নিয়ে রান্না করে হয়ে আসিলি নাকি ঘুমাইছিলি? হ্যাঁ কয় আগে, বেলা তো কম হয় নাই, এতক্ষণ রান্না করে কি করস? হ্যাঁ আমি খামু কখন?
আমি খালি ঘরের কাজ করি, মানুষের বাড়ির কাজ করে এসে তারপর নিজের ঘরের কাজ করা লাগে।
তোরে এত বড় সাহস, আমার মুখে মুখে কথা কস? হ্যাঁ মুখে মুখে কথা কস। মাগি ধনী কনকার এত বেলা হয়ে গেছে গা, আমি কোন রাখেছে কম?
আপনি 2টা মিনিট বহেন, আমি খাবার বানিয়ে নিয়ে আসতেছি।
কি তুই আমার হুকুম করস? আমার আমার হুকুম করস, আমার হুকুম করস, তুই আমার হুকুম করস, তুই আমার হুকুম করস। হ্যাঁ তোর ঘরে নিয়ে আর।